কি ভাবছেন, বেড়াতে বেরিয়েছি? একদমই না। কোথায় যাচ্ছি সবটা শেয়ার করব। জানি না বারবার এই রাস্তা দিয়েই কেন আমাকে আসতে হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবপুর ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু। তো এই জায়গাটা অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিন আমি সকাল সকাল ডাক্তারখানায় যাচ্ছি পিজি হসপিটালে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে এই জায়গাটা এমনিতেই সেই দিন ছিল খুব মেঘাচ্ছন্ন আকাশ, রাত্রের দিকে বৃষ্টিও হয়েছিল, আর এখানে যেন বেশি কুয়াশা ঢাকা ছিল। তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। তো বাড়িতে থাকতে থাকতে মনে হয় যে আমার থেকে অসুস্থ আর হয়তো কেউ নেই, আমিই বারবার কেন অসুস্থ হই। তো এই পিজি হসপিটালে গেলে বুঝতে পারা যায় না আমরা হয়তো ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। কত মানুষ, কত মানুষের কত রোগ, হাজার মানুষ হাজার রোগ। তো দেখুন এখানে একদম কুয়াশা ঢাকা হয়ে ঢাকা পড়ে গিয়েছে। তো সব কিছু শেয়ার করব, ডাক্তার কি বললেন, কি রিপোর্ট হলো, আশা করছি
সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো।
তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। কি সুন্দর লাগছে দেখতে, তাই সবটাই ভিডিও করলাম। আর এখানে না গরমকালে বেশি ভালো লাগে, এখানে আসলে একটা ঠান্ডা আবহাওয়া, নিচ দিয়ে গঙ্গা নদী আর উপরটা এরকম ব্রিজ।
চাইছে না গাড়িটা যাবে।
गाड़ी
দু নম্বরে গাড়ি উঠছে না, ক্লাচে প্রবলেম है।
नहीं जा रहा है,
এবার হয়ে গেছে, উঠে গেছে।
हवा कम था।
ক্লাচে প্রবলেম, ক্লাচে জোর নেই।
क्लच क्लच हाँ
ওরা দু নম্বরে গাড়ি উঠছেন মানে বুঝতে পারো।
नहीं नहीं, टायर का टायर में हवा कम है।
হ্যাঁ।
हाँ।
আমি কিন্তু বাড়ি থেকে সকাল এগারোটার দিকে বেরিয়েছিলাম, আর এখানে যেন মনে হচ্ছে সন্ধ্যা নেমে এসছে। যাই হোক, আকাশটা মেঘাচ্ছন্ন ছিল বলে অতটা কষ্ট হয়নি। খালি পেটে এসছিলাম। দেখুন ভিড়টা কতটা। আর আমি প্রায় পনেরো দিন আগে এসে আমি ডেট নিয়ে গিয়েছিলাম, তো এত মানুষের ভিড়। আর এখানে আমি লাইনে দাঁড়িয়ে পড়লাম ব্লাড টেস্ট করানোর জন্য। তো এত লাইন পার হয়ে এই দুটো, এখান থেকে এই দুটো শিশি দিয়েছে এতে ব্লাডটা নেওয়ার জন্য। যেখানে যাব সেখানেই লাইন। আর এখানে পেটের ইউএসজি করতে দিয়েছিল, আমি আগের দিন ডেট নিয়ে গিয়েছিলাম, আজকে এন্ট্রি করে এইভাবে বসে আছি। আমাকে ভিতরে গিয়েও ছিলাম, আমার একশো বারো নম্বরে নাম ছিল। তো ওনারা বলেছিল যে জল খেয়ে এক ঘন্টা পরে আবার আসো। তো আমি এক ঘন্টা পরে জল খেয়ে আবার গিয়েছি। আর এইভাবে আমার হলো। তো কতক্ষণ সময় লাগলো, আমার প্রায় পাঁচ পাঁচটা বেজে গিয়েছিল এই হসপিটাল থেকে বাড়ি ফিরতে। তো দেখুন আমি হাঁটছি, এখানে বিরাট বড় এরিয়া। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আপনারা যারা এই পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তারা পিজি হসপিটাল অনেকেই চেনেন, আর আমরা যারা বাংলাদেশের বা অন্যান্য দেশ থেকে ভিউয়ার্সরা আছেন তারা হয়তো জানেন না। তো এখানে বিরাট বড় এই হসপিটালটা। আর এই সময়টা ফাঁকা হয়ে গিয়েছিল, সকালের দিকে কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, সব দিকে লাইন, একটা এন্ট্রি করায় লাইন, টিকিটের লাইন। আমার আজকে টিকিট ছিল না, আমার আগের দিন যে ডেট ছিল আমি লাইনে দাঁড়িয়ে টিকিট নিয়ে আবার ডেট নিয়েছিলাম। এই ডেটে আজকে ইউএসজি হয়েছিল, তার জন্য এন্ট্রি করানোর জায়গায় লাইন দিতে হয়েছিল। আর ব্লাড পরীক্ষা হলো দুরকম, সেখানে লাইন দিতে হয়েছিল। এক সপ্তাহ পর ব্লাড পরীক্ষার রিপোর্ট দেবে, এইখান থেকেই নিয়ে যেতে হবে। এই কদিন টানাই অসুস্থ থাকছি, রোজ রোজ কিছু না কিছু শরীর খারাপ হচ্ছে। তো আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ইউটিউবের কাজ আবার নতুন করে শুরু করতে পারি। তো ভাবলাম আমি পিজি গিয়েছিলাম, এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনাদের আপনাদের জানা থাকবে যে আমার শরীরটা কতটা খারাপ। অসুস্থ থাকার পরেও আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি সকলকে।
তো সারাদিন জার্নির পর আবার বাড়ির দিকে রওনা হলাম, কিন্তু বাড়িতে ফিরতে না ফিরতেই কিন্তু আমি একটা সুখবর পেয়েছি। সেটা কী আপনারা পরের ভিডিওতে অবশ্যই জানতে পারবেন। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি কন্টিনিউ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলের শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।